নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন চলে এসেছি বড়বাজারে, কারণ সামনে 25শে ডিসেম্বর, তাই 25শে ডিসেম্বর উপলক্ষে কিছু মালপত্র নিতে এসেছি। আমি এখন চলে এসেছি ওল্ড চায়না বাজার স্ট্রিটে। এখানেই আমাদের 25শে ডিসেম্বরের সমস্ত রকম মালপত্র নিই। এটা হচ্ছে হোলসেল মার্কেট, এখানে কোনো রকম খুচরো মালপত্র পাওয়া যায় না। এখানে সিজন অনুযায়ী সমস্ত রকম জিনিসপত্র পাওয়া যায়। এখানে ক্রিসমাস উপলক্ষে প্রচুর দোকান সেজে উঠেছে। আমি এখন চলেছি আমি যে দোকান থেকে সবসময় কেনাকাটা করি সেই দোকানের উদ্দেশ্যে। আর অনেক বছর ধরে আমি এই দোকান থেকে ক্রিসমাসের জিনিসপত্র কেনাকাটা করে থাকি। আর দুপাশ দিয়ে প্রচুর দোকান, যেগুলো আস্তে আস্তে ক্রিসমাসের মাল দিয়ে সেজে উঠেছে। আর হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি আমার সেই ক্রিসমাসের দোকানে। এই সেই দোকান। আজ আমি এই দোকান থেকেই ক্রিসমাসের সমস্ত রকম মালপত্র কেনাকাটা করব। দেখো ক্রিসমাসের মাল দিয়ে কেমন দোকানটা সেজে উঠেছে। এখানে সমস্ত রকমের ক্রিসমাস ট্রি, সান্তা দাদু, স্টার, বল, নানা রকম সাজার জিনিস প্রচুর রয়েছে যারা ক্রিসমাসে সাজাবে। আমি দেখো এই দোকানে এইগুলো কেনাকাটা করেছি, আরও নিচ্ছি, চশমা থেকে শুরু করে সমস্ত রকম নেব। এখানে দেখো অনেক রকম গাছ আছে, এটা 3 ফুট থেকে 5 ফুট গাছ, আর নানা রকম সান্তা আছে, নানা রকম ভ্যারাইটি সান্তা, যেগুলো খেলনা টাইপের ঘোরে সেই সব সান্তা রয়েছে এখানে। এখানে সান্তা দাদুর ড্রেস ও টুপিও পাওয়া যায়। যাক, বলতে বলতে আমার কেনাকাটা শেষ হয়ে গেছে। এবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। পরবর্তীকালে আপনাদের সমস্ত রকম যা যা কিনেছি সেটা আপনাদের ভিডিও করে দেখাবো।
দেখো কে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, দেখো।
মিতু খাস না,
মিতুগুলো খেতে নেই রে। ও বাবা, ও জল টেস্টি টেস্টি জল ভেবে খেয়ে নিয়েছে।
এ খায়, মিতু খায় না ওটা,
সত্যি সত্যি খাচ্ছে তো।
ছেড়ে দাও।
দেখাচ্ছি, দাঁড়াও, আর একটুখানি বাকি আছে, কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। এ দেখো কিছু আছে, পুরো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিয়েছে।
মা খেয়ে নিয়েছে।
মিতু খায় না রে, দুষ্টু
মিতুগুলো তোদের পাখিদের খাবার নয়। দিদি হাত দিচ্ছে ওই জন্য কেমন করছে।
দুষ্টু রে, খায় না এটা।
ওটা পাখিদের খাবার জিনিস নয় রে।
হ্যাঁ কোলে আছে সেটাকেও
দেখ বাবা যে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল সেখানে গিয়ে ফাঁক বসিয়েছো। আমি প্রথমে ভেবেছি খাবে না হয়তো।
এ দেখো খাচ্ছে, দেখেছো কি আরে খেয়ে নিল কতক্ষণ।
এ মিতু, তুই পাখিদের খাবার না, ওটা মানুষের খাবার রে। দেখো আবার দেখছি, আর দেবে না ওকে।
আর না খেতে নেই।
ওগুলো পাখিদের খাবার নয় রে মিতু, ওগুলো বাজে জিনিস, একদম খেতে নেই।
হ্যাঁ, বাবাকে অনেকক্ষণ দেখতে পাইনি, বাবা মার্কেট থেকে এসছে। তো বাবাকে চা করে দেবা তুই, তুই নাকি বাবার সোনা বাচ্চা, তো বাবার এবার চা করে দে। পকেটে কিচ্ছু নেই বাবার, ওই যে পকেট খুলে কি আছে পকেটে, কি আছে পকেটে বল।
খাবার দাবার আছে এখানে দেখছি। আজকে কিছু খাবার দাবার আনিনি তো, কালকে তোমাদের পেঁপে এনেছি, তুমি খাওনি।
পেঁপে খাচ্ছে না ও, কি পাখি কে জানে, ও পেঁপে খায় না।
পেঁপে খাবে না?
না অত বড় পেঁপেটা একটুখানি কেটে দিয়েছি, খায়নি, পড়ে আছে পেঁপে।
পেঁপেটা তো খাবে।
তুমি খাবে, তুমি খাবে, ও খায়নি, ওর বাবা খাবে।
পেঁপেটা কি খাবে? পেঁপে আমি আর তুই খাবি, আমি আর তুই খাবো, আমি আর তুই পেঁপে খাবো, বুঝলে?
হ্যাঁ,
পেঁপেটা খেতে হবে, পেঁপে খেলে তাকত হবে।
ও পেঁপে খায় না, ও শুধু মানুষের খাবার দাবার খেতে ভালোবাসে। আজকে আবার ও ডালিয়া খেতে ভালোবাসে, আজকে ডালিয়া করে দিয়েছিলাম, একটুখানি খেয়েছে। স্নান করেছে আজকে, মা স্নান করিয়ে দিয়েছে, তাই তো মিতু? আজকে বাবা ছিল না, কে স্নান করিয়েছে? মা আর দিদি ভাই, তাই তো? কে স্নান করিয়েছে?
কে স্নান করেছে তোমার মা? আর তুমি হেয়ার ডাই দিয়ে গা পরিষ্কার করেছো, বাবা।
হ্যাঁ, আরে রোদ তো এদিকে নেই, এবার দেখছি ও স্নান করে, এবার রোদে ধরতে পারছি না তো ওইদিকে দেবো। তাহলে না হেয়ার ড্রায়ার দিয়ে একটু হাওয়াটা দিই, তাহলে গিয়ে গরম হাওয়া একটু শুকনো হবে। দূর থেকে দিয়েছি, কাছ থেকে দিইনি।
আর গায়ের এটা দেখেছো?
না, ও কি আমার কাছে ধরা দেয় বাবা?
চলো
পুক পুক করে পালাচ্ছে শুধু।
চলো এসো, দেখি ধরা দিই একটু, ধরে তো
হ্যাঁ, তোমার যত ইয়ে আছে মায়ের ওপর দিদির ওপর সব বলো। হ্যাঁ, কি অন্যায় করেছে মা দিদি তোমার সাথে?
চলো এসো,
মুখে খাবার দেখছে। বাবাকে চা করে দে, বাবা ইয়ে থেকে এসে, মার্কেট থেকে এসে চা করে দে যা।
চলো চা খাবো।
কি কে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে? কে খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস? দেখেছিস? দেখ ওই যে, ওই দেখো কোল্ড ড্রিঙ্কস খাবে, ওখান থেকে উড়ে এসছে, আমি নিয়েছি, আমি খাবো।
বাহ। মা,
খায় না এটা, একবার খেয়েও কি নেশা হয়েছে দেখেছো? এটা কোল্ড ড্রিঙ্কস, এটা না পাখিরা খায় না, এটা এটা মানুষদের খাবার জিনিস, তাও বাজে খাবার জিনিস। ভালো লেগে গেছে এটা? ভালো লেগেছে? হ্যাঁ, আমি একটু খাবো, ওই দেখো আমায় খুঁজে দিচ্ছে না। এটা আমার, এটা আমার, আমি খাবো।
মিতু এটা খায়?
আমি একটু খাবো বলে নিয়েছি বোতলটা, আর সে ওইখান থেকে উড়ে এসছে আমার কাছে। কি আমি দেবো না, ওটা খেতে নেই, চলো খেতে নেই, যাও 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 যাও, আমি তো খাবো, যাও দিদি কাছে যাও, আমার কাছে আর যাবে না।
চলে আসো, চলে আসো, আমার কাছে আসো। না, ও যাবেই না, ও খাবে, ও খাবে।
একটু আও, এ তুই খাবি, আমি খাবো না।
ওই দেখো খোলার জায়গাটা যেন কোন দিক দিয়ে খোলে।
হ্যাঁ, তখন আমি বোতল খুলেছিল, ইয়ে বাবা খুলেছিল, তখন ওইটা দেখেছি। হ্যাঁ,
এবার পাওয়া গেছে। হুম,
হাসছে।
ও বুঝতে দেখতে পাইনি এখনো।
এই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে তাতে।
বুঝতে পারছি কি ব্যাপার হলো।
না দেয়নি।
এই চিপি চিপি পেয়ে গেছি, চিপি পেয়ে গেছি।
ও টিভির মধ্যে তখন খেলো না, তাই।
আর একটু খাবি?
আচ্ছা দাও দাও, খেতে দাও।
দেখো ওগুলো দিলে যদি ওর শরীর খারাপ করে।
না না,
আচ্ছা দিচ্ছি দিচ্ছি একটুখানি। আচ্ছা বোতলে মুখ ঢুকায় না, দিতে দেরি হচ্ছে যেন বোতলে মুখ ঢুকিয়ে কেন। একটুখানি দিয়েছি,
একটুখানি একটুখানি খাও।
খেতে ভালো। এগুলো বাজে জিনিস।
খায় না মিতু,
এই আজকে প্রথম দিলাম, আজকেই শেষ। আর না ও বাবা শোন, তুমি দেখো কিভাবে খাচ্ছি নেই, দেখো এইখানেরটা ওটি ফাঁকাটাই আছে একটুখানি, সেগুলো খেয়ে নিচ্ছি।
বলছি তো এক এক সেট করে খেয়ে নিয়েছে,
মিতু আর নেই, খাস না তুই।
একদম অল্পই দিয়েছি, সব শেষ ওইদিকে চেটে পুটে।
মিতু খায় না রে ওটা,
তুমি দেখেছো ওই ভেতর ছিপির এক সাইডে পড়ে সেটাও খেয়ে নিয়েছে,
ই খায় না
বললাম তো।
ঠোঁট ঢুকিয়ে ঢুকিয়ে।
বাবা।
দেখিস শেষ করে দিয়েছে, দেখিস কতটা। ওদের আবার উঠছে।
পুরো শেষ।
তুই নিয়েছিস কেন?
ওমা,
তোর কাছে এসছে
আমি নিয়েছি বলে আমার কাছে
কি দিদিভাই নিয়ে নিয়েছে? আর না
ফোনের মধ্যে বসে গেছে, আমার হাতে লেগে গেছে, এই যে স্ক্র্যাচ পড়ে গেছে, এত জোরে চিমটি কেটে
আর না, হ্যাঁ না না না, উফ আমার হাতে লাগলো তো।
বুঝু বুঝু তোমার না বুঝু খুঁজে দেবো।
চলো চলো।